এক নজিরবিহীন ঘটনার সাক্ষী হয়ে রইল গোটা ঘুষুরিবাসী। একমাত্র মেয়েকে পড়তে দেবে না বলে শেকল দিয়ে বেঁধে তালা দিয়ে ঘরেতে আটকে রাখলো তার নিজেরই মা বাবা ও ভাই। ঘটনাটি ঘটেছে ঘুষুরি ছাব্বিশ বাই এক দয়ার রাম নস্কর লেনে। থার্ড সেমিস্টারের ছাত্রী পড়াশোনা ও নিজের পায়ে দাঁড়াতে বাধা হয়ে দাঁড়ালো তার নিজেরই বাবা মা। আর এর জন্যই নিজের মেয়েকে প্রায় সাত দিন ধরে পায়ে শেকল বেঁধে সেই শেকলে তালা লাগিয়ে ঘরের মধ্যে বন্ধ করে রাখলো তার বাবা ও মা। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় মালি পাঁচঘড়া থানার পুলিশ। পুলিশ তদন্তে নেমে বাবা মা ও মেয়েকে উদ্ধার করে থানাতে নিয়ে যায়। ঘটনার আসল রহস্য খোঁজার জন্য ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। তবে এলাকাবাসীর বক্তব্য, বাড়িতে পাগল থাকলেও তাকে এইভাবে বেঁধে রাখা যায় না। আর সেখানে একজন সুস্থ মেয়েকে কিভাবে তার বাবা মা শেকল বেঁধে ঘরের মধ্যে আটকে রেখেছেন, উঠছে নানান প্রশ্ন।
না, আজকে সকালবেলা আমার কাছে ফোন গেল যে এরকম একটা, ওর বাবাকে আমরা অনেক দিন ধরেই চিনি, যে গোরেলালদার মেয়েকে এরকম চেন দিয়ে বাঁধা হয়েছে, ওটা ওর পারিবারিক ব্যাপার। তো আমাকে কালুয়াদা ফোন করলো যে বৌদি এক্ষুনি আসো, এটা ব্যাপার। এসে দেখলাম যে ও চেয়ারে এরকম বসে আছে, চেন দিয়ে বাঁধা, ও ওপরেই ছিল, কোনো রকম ও পালাবে বলে ও নিচে পা ঘষড়ে ঘষড়ে বসে বসে ও সিঁড়ি থেকে নেমে এসে কালুয়াদা এখানে যে বাড়িতে থাকেন ও এখানে বসিয়ে রেখে আমাদেরকে ফোন করলো যে পার্টির মেয়েদের মহিলাদের ডেকে এসে দেখলাম যে এরকম চেন দিয়ে বাঁধা। তার জন্য আমাদের আশা, ও আমরাও ও যেরকম বলেছে ও আমাদের কাছেও বলেছে যে আমি পড়াশোনা করতে চাই আর আমি নিজের পায়ে দাঁড়াতে চাই আর চাকরি করবো না, চাকরি করবো।
এই এই এইভাবে বাঁধা আপনি কি চোখে দেখছেন?
বাঁধা কি?
আমি খুব খারাপ চোখে দেখছি, আমি খুব খারাপ, এটা হয় হতে হয় না, এটা খুব খারাপ চোখে না।
আপনি তো নিজে একটা মহিলা, তা মহিলা সবার আপনি সভাপতি আছেন।
তার জন্যই ওর মাকে আমরা ডাকলাম, আপনাদেরকে খবর দেওয়ালাম, থানাকে খবর দেওয়ালাম যে এইটা অপরাধ, এটা অ্যাকচুয়ালি একদম অপরাধ। চেন দিয়ে বাঁধাকে একটা আমরা অপরাধই মনে করি, সে যেই হোক।
এই যুগে মানে এইভাবে মেয়েকে বাঁধা রাখা মানে কতটা?
না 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 না, স্বাধীনভাবে স্বাধীনভাবে থাকতে চায় ও, যখন নিজের পায়ে দাঁড়াতে চাইছে, পড়ালেখা করে চাকরি করে, আমরা ওটাই সমর্থন।
তা বাবার সঙ্গে কথা বলেছেন আপনারা?
না, আমার বাবাকে আমরা এখনো ফোনে পাচ্ছি না। ওনার মা কোনো রকম ওনার খবর পেয়ে, ওই যে ওনার মা আমাদের ওপরে চড়োয়া হচ্ছেন, যেহেতু আমরা বলছি যে এটা অপরাধ, কি হয়, ওর মাই এসছেন, এখনো বাবার কোনো খোঁজ আমরা পাইনি, কোনো নাম্বার।
আপনার আপনার নাম?
আমার নাম সন্ধ্যা রায়, আমি দু নম্বর ওয়ার্ডে।
হয়েছিল সকালবেলা আমি নিজের বাইরের দোকান করছি, তখন আমার কাছে ফোন যায় কি এই মেয়েকে বেঁধে রেখেছে। তো ওনার বাবা ছাব্বিশ বাই ওয়ান দয়ারাম নস্কর লাইনে আমার বাড়ির বাসিন্দা, ভাড়াটে, মানে ওনার এক টাকা চার আনা স্কোয়ার ফুটে রেন্টে থাকে, বাকিটা ওনারা কেনা আছে
এই মেয়েটা কোথায় থাকে? আপনার বাড়িতে? আপনার ভাড়াটে?
কতদিন ধরে থাকে?
পাঁচ বছর ধরে।
ঠিক আছে, আজকের ঘটনাটা আছে, সক পনেরো দিন থেকে ও ঘরের মধ্যে কী হচ্ছিলো, চেঁচামেচি হচ্ছিলো, আমরা জানি না।
আর আজকের ঘটনাটা কি?
সকালবেলা আমার তিনতলা এক ভাড়াটের ঘরে গিয়ে বসে মেয়েটার সাথে তার সাথে কথা বলে, তারা আমাকে ফোন করে সকাল সাড়ে নটার সময় আমাকে ডাক দেয়। আমি বাড়িতে যেতে দেখি মেয়েটার পায়ের শেকল বাঁধা। তখন আমি আমার আগামী যে আমাদের প্রেসিডেন্ট আছে ওয়ার্ডের, ওনাকে আমি কল করি। কল করতে উনি লোককে দিয়ে পাঠান, ওনার নাম হচ্ছে তাপস ঘোষ, উনি আমাকে সহযোগিতা করেছেন।
আরে
তারপরে রাকেশ যাদবকে পাঠিয়েছে। রাকেশ যাদব কী করেছে, মিডিয়া ডেকে পুলিশ ডেকে ওনারা কাজ করেছে।
কি দেখলেন আপনি মেয়েটাকে, কি অবস্থা দেখলেন?
মেয়েটাকে পায়ে শেকল বাঁধা দেখার অবস্থায় দেখেছি।
এটা কি করা যায়?
কি রকম লাগে করা যায়
এটা সম্ভব নয়, করা সম্ভব নয়, এটা উচিতও নয়, যারই মেয়ে হোক এটা করাটা ঠিক হয়নি।
এইভাবে বেঁধে রাখা যায়?
না, যায় না,
একজন পাগলকেও বাঁধার আইন বাঁধার আইন নেই।
তারপর পুলিশ
না, রাইট নেই।
তারপর পুলিশ।
তা এটা করেছে, এটা অন্যায় করেছে তো।
পুলিশ ওনাদেরকে নিয়ে গেছেন থানায়, ওনারা এবার কী করেন ওনাদের ওপরে রয়েছে। আইনের ব্যবস্থা নিতে আমার বাধ্য হলো।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।